মনে আছে আমি যে আমার বাগানে ফার্স্ট টাইম যে অ্যালোভেরা গাছটা লাগিয়েছিলাম, গাছটা তো প্রায় মরেই গেছিলো, ভেবেছিলাম হবে না। তো দেখো ফাইনালি গাছটা কিন্তু বেঁচে গেছে। আর গাছটার গোড়ায় অনেক ঘাস হয়ে গেছে, একটু পরিষ্কার করে দিচ্ছি। আর এর আগে যারা আমাকে এত ভালোবাসা দিয়েছো কয়েকটা সাউট আউট দিয়ে দিই। একটা দিদিভাই কমেন্ট করেছো, দিদি স্ট্রবেরি গাছ লাগাও প্লিজ প্লিজ। হ্যাঁ হ্যাঁ লাগাবো, স্ট্রবেরি গাছ অবশ্যই লাগাবো, কিন্তু এখন তো গরমকাল, গরমকালে স্ট্রবেরি হয় না ভালো, তাই জন্য শীত আসুক অবশ্যই লাগাবো। তোমার রিকোয়েস্ট আমি অবশ্যই রাখবো। আর একটা ভাইয়া কমেন্ট করেছিলে, খুব সুন্দর ভিডিও, এগিয়ে যাও বোন, পাশে আছি। Thank you, এইভাবে আমার পাশে থাকুন, অবশ্যই আমি আপনাদের সকলের ভালোবাসা নিয়ে এগিয়ে যাব। তো সাউট আউট দিতে দিতে দেখো আমার কিন্তু ঘাস পরিষ্কার করা হয়ে গেছে। আর আমার এইটা দেখে খুব ভালো লাগছে যে তোমরা আমার ভিডিও এত এত পছন্দ করছো। আর দেখো অ্যালোভেরার গাছটা যে বলেছিলাম পচে গেছিলো, যে যেগুলো পচে গেছিলো সেগুলো কিন্তু খসে আরও নতুন করে উঠেছে। আজ তবে চলি, দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থেকো, টাটা।